ডাবল টেম্পার গ্লাস ডোরের ভিতর পাবেন 3D print, classic print, তারপরে আপনি পেয়ে যাবেন যেটা হাই গ্লোসি, জারা, প্রিমিয়াম জারা, লাক্সারি জারা। দেখেন আমাদের অ্যালুমিনিয়ামের উপর ক্রিস্টাল ডোরের আপনার একটা লোগো পেয়ে যাবেন খুব সুন্দর করে। আমি একটু ক্লোজ করে দেখাই, এই যে লোগোটা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আমাদের টেম্পারের সিল। এই সিলটা বোথ সাইড, মানে দুই পাশে আপনি এই ডিজাইন, এই সিলটা আমাদের থাকবে, এটাই টেম্পার। এখন অথেন্টিক এবং অরিজিনাল ক্রিস্টাল ডোরের দরজা কিনতে হলে আপনাকে এই সিলটা দেখে অবশ্যই কিনতে হবে। আপনার যদি ব্যক্তিগত কোনো পছন্দনীয় ডিজাইন থাকে, সেই ডিজাইনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে করিয়ে নিতে পারবেন। এটার সাথে একটা ইউনিক জিনিস দেখেন, লকটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে, লকের সেটআপটা দেখছেন কত চমৎকার একটি লক সেটআপ। এবং শুধুমাত্র এই যে লকটা, এই লকটার উপর আমাদের অলমোস্ট 5 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। যদি আল্লাহ না করুক কোনো কারণে লক নষ্ট হতেই পারে, তো 5 বছর ভিতর নষ্ট হলে কিন্তু আপনি এটা রিপ্লেস পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। সো আপনাদের সবাইকে রমজানের মোবারক। আর যেহেতু সামনে ঈদ, অনেকে আছেন যে আপনার বাড়ির কাজ করছেন, সো দরজা লাগবে, তাই আজকে আপনাদের জন্য স্পেশাল একটা দরজা ভিডিও নিয়ে চলে আসছি। আমার বিশ্বাস আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আপনার মনের মতো দরজা খুঁজে পাবেন। সো আজকে আমরা কোথায় চলে আসছি? আমরা চলে আসছি কিন্তু ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের নিজস্ব ডিসপ্লে সেন্টারে। আর এখানে আসলে আপনারা হাজারো ডিজাইন একসাথে পেয়ে যাবেন, দেখে শুনে আপনাদের মনের মতো ডিজাইনগুলো কালেকশন করে নিতে পারবেন এইখান থেকে। বাট আজকে কি দেখাবো? সো আজকে আমি দেখাবো ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের হাই গ্লোসি কিছু ইউনিক ইউনিক ডিজাইন। তার আগে আমি শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুরে চলে আসবেন, মিরপুর 11 নম্বর নাভানার মোড়ে কিন্তু ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের নিজস্ব ডিসপ্লে সেন্টার। এখানে আসলে আপনাদের মনের মতো হাজার ডিজাইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমাদের এখানে আসলে আপনারা ডাবল টেম্পার গ্লাস ডোরের ভিতর পাবেন 3D print, classic print, তারপরে আপনি পেয়ে যাবেন যেটা হাই গ্লোসি, জারা, প্রিমিয়াম জারা, লাক্সারি জারা। বাট আমি রিসেন্টলি আমাদের লাক্সারি জারা একটা ভিডিও শেয়ার করেছি, সেটার ভিডিওর লিঙ্কটা আমার ডেসক্রিপশন দিয়ে দিব, যারা হয়তো দেখা হয় নাই সেখান থেকে ঘুরে আসতে পারেন। বাট এখন দেখাচ্ছি যেটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটাকে বলা হয় হাই গ্লোসি গ্লাস ডোর। এখন হাই গ্লোসি গ্লাস ডোরের সুবিধাটা কি? এই গ্লাস ডোরগুলো আপনার বোথ সাইড, দুই পাশেই একই ডিজাইন থাকবে। যেটা হয় যে আমরা 3D প্রিন্টের ডাবল টেম্পার গ্লাস ডোরগুলো নিলে যে প্রবলেমটা হয় যে আমাদের পিছনে সাদা থাকে, কোনো ডিজাইন থাকে না, সেই ডিজাইনগুলো আপনাকে অ্যাড করতে হলে এক্সট্রা 400 থেকে 500 টাকা দিতে হয়। বাট এই ডিজাইনের সিম্পল ডিজাইনের এই হাই গ্লোসিগুলো নিলে সেই পেমেন্টটা আপনাকে দিতে হচ্ছে না, বোথ সাইডে একই ডিজাইন পেয়ে যাবেন। এখন এই দরজাগুলো আপনি কেন কিনবেন? আমি বলেছি এটা ডাবল টেম্পার, তো কিভাবে বুঝবেন ডাবল টেম্পার? একটু কাছে আসেন দেখাচ্ছি। দেখেন আমাদের অ্যালুমিনিয়ামের উপর ক্রিস্টাল ডোরের আপনার একটা লোগো পেয়ে যাবেন খুব সুন্দর করে। আমি একটু ক্লোজ করে দেখাই, এই যে লোগোটা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আমাদের টেম্পারের সিল। এই সিলটা বোথ সাইড, মানে দুই পাশে আপনি এই ডিজাইন, এই সিলটা আমাদের থাকবে, এটাই টেম্পার। এখন অথেন্টিক এবং অরিজিনাল ক্রিস্টাল ডোরের দরজা কিনতে হলে আপনাকে এই সিলটা দেখে অবশ্যই কিনতে হবে, মানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডিলার নিয়োগ দেওয়া আছে, আপনি যে কোনো স্থান থেকে এই ধরনের দরজাগুলো কিনতে পারবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আমি বললাম দুই পাশে ডিজাইন, আমার মুখের কথা বিশ্বাস কেন করবেন? দেখেন দেখতে পাচ্ছেন দুই পাশে একই ডিজাইন পেয়ে গেলেন না? সো আপনাকে এক্সট্রা পেমেন্ট দেওয়া। আর এই যে লোগোটা কিন্তু এখনো আছে, একটু লোগোটা দেখাবেন। এই যে টেম্পার ডোরের লোগোটা কিন্তু আমাদের এখানে স্পষ্ট রয়েছে। ওকে, সো এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এই ডিজাইনের ভিতর আজকে আরো কিছু ডিজাইন আছে দেখাচ্ছি। সো আরো একটি চমৎকার ডিজাইন 25-এর আপডেট দেখতে পাচ্ছেন, আরো একটি ডিজাইন আছে, এটাও কিন্তু বোথ সাইড। আমি আপনাকে দুইটা সাইডে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু আপনি পিছনেও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আমাদের সেম ডিজাইনটা রয়েছে। আরেকটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি, দেখতে পারেন। দেখেন আমার আজকের উদ্দেশ্য আপনাদেরকে জাস্ট কিছু ডিজাইন শো অফ করা, কারণ আমরা ভিডিওটা নিয়ে কেন আসা আপনাদের মাঝখানে, যে যখনই আমাদের নতুন কোনো ডিজাইন চলে আসে আমরা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসি, আপনাদের যা জানান দেওয়া যে আমাদের কি কি নতুন চলে আসছে, যাতে করে আপনারা নতুন কালেকশনগুলো দেখতে পারেন এবং সেগুলো সংগ্রহ করতে পারেন। তাছাড়া আরেকটা বিষয় কিন্তু আপনাদের বলা হয়নি, আপনার যদি ব্যক্তিগত কোনো পছন্দনীয় ডিজাইন থাকে সেই ডিজাইনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে করিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের একটু সময় দিবেন, কেননা আমরা কিন্তু সম্পূর্ণ 100% ইম্পোর্টেড প্রোডাক্ট, বাট আমাদের নিজস্ব ফ্যাক্টরি হওয়ার কারণে জাস্ট ইনস্টলটা করা হয় আমাদের ফ্যাক্টরিতে। সো এই ধরনের ফ্যাক্টরি আমাদের কাছ থেকে আপনার মনের মতো ডিজাইন নেওয়ার জন্য যে কাজটি করতে হবে, আমাকে একটু সময় দিতে হবে, সময় দিলে আপনার মনের মতো ডিজাইনটা পেয়ে যাবেন। সো এই ডিজাইনটা আমি বোথ সাইডটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটি ডিজাইন, এবং পিছনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, দেখেন অনেকটা সুন্দর। আর এটা কিন্তু গ্লোসি, হাই গ্লোসি কেন বলা হয়, এটা যখন আলো পড়ে আপনি একটু দেখবেন, দেখেন চিকচিক করতেছে, দেখছেন কালারটা একটু চিকচিক করতেছে। সো এই জন্য এটাকে হাই গ্লোসি বলা হয়। এই পাশে দেখেন আরেকটা লতা ডিজাইন আছে, লতা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু লতা ডিজাইন। আমি এর বোথ সাইডটা মানে পিছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? I hope ভালো লাগছে। এখন শুধুমাত্র সিলভার দেখবেন, গোল্ডেন দেখবেন না, গোল্ডেনও আছে, একটু গোল্ডেনটা দেখাই। গোল্ডেনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এই পাশটা, পিছনের সাইডটা দেখেন, আমি যে বলেছি দুই পাশে ডিজাইন, দুই পাশে ডিজাইন। এছাড়া আমাদের ইউনিক ইউনিক ডিজাইনের অনেক দরজা আছে, বাট আজকে দেখাচ্ছি না, ভিডিও বড় করবো না। বাট আপনারা যখন আমাদের কাছে সংগ্রহ করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন ডিজাইন, অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, আমরা ডিজাইন পাঠিয়ে দিব। বা আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটা আপনি কিন্তু আমাদেরকে নক করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে সেই ডিজাইনটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আর একটি গোল্ডেন ডিজাইন রয়েছে, এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গোল্ডেন ডিজাইন। এইটারও কিন্তু বোথ সাইড মানে পিছনে ডিজাইন আছে, আমি আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটার পিছন সাইডটা কিন্তু আবার সিলভার, সামনের সাইডটা গোল্ডেন, পিছনের সাইডটা সিলভার। সো আপনারা এই ডিজাইনটা কিন্তু আলহামদুলিল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, দেখতে তো পারলেন আমাদের কিন্তু আগের যে 3D ডিজাইনগুলো প্রিন্টগুলো ছিল ওইটাও অ্যাভেলেবেল আমাদের কাছে এখনো রয়েছে। এখন আপনি ক্রিস্টাল গ্লাস ডোর এই শোরুম থেকে কেন আপনি প্রোডাক্টগুলো কিনবেন বা দরজাগুলো কিনবেন বলে দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টগুলো 100% চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের এই দরজাগুলো, এই ইকুইপমেন্টগুলো, বাট আমাদের ফ্যাক্টরিতে জাস্ট আমরা এগুলো ইনস্টল করি, অ্যাটাচ করা হয়, দরজাগুলো আর কি তৈরি করে আপনাদের মাঝখানে দেওয়া হয়। That's why আপনার যখন কোনো ডিজাইন থাকে আপনি আমাকে বললে আমি সেই ডিজাইনটা করে দিতে পারবো। আমি যে বারবার বলি আমি চাইলে দিতে পারবো, কিভাবে দিব? কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, সেখান থেকে আমাদের কারখানা থেকে আপনাদের মনের মতো করে ডিজাইন আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। শুধু সময় দিতে হবে, সময় না দিলে দিতে পারবো না। ওকে, এখন দেখাচ্ছি একদমই ডিফারেন্ট একটি দরজা, যে দরজাগুলো সাধারণত সচরাচর ভিডিওতে আসে না, বাট আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। দেখেন এটা বলে লোভার, দেখেন কত সুন্দর ইউনিক। মানে যারা গ্লাস ডোর একদমই ভয় পান, একদমই ভয় পান, নিতেই চাচ্ছেন না, তাদের জন্য আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের উপর মানে আজীবন গ্যারান্টিতে একটা দরজা পেয়ে গেলেন। এই দরজাগুলো আপনার বিল্ডিং যতদিন ততদিন টিকবে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এখন এই দরজা দেখতে পাচ্ছেন কত চমৎকার, কতটা গ্লোসি। এই গ্লেজটা কিন্তু সব সময় থাকবে আপনার আলহামদুলিল্লাহ, শুধু আপনি একটু পরিষ্কার করে রাখতে হবে। এটার সাথে একটা ইউনিক জিনিস দেখেন, লকটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে, লকের সেটআপটা দেখছেন কত চমৎকার একটি লক সেটআপ। এবং শুধুমাত্র এই যে লকটা, এই লকটার উপর আমাদের অলমোস্ট 5 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে। যদি আল্লাহ না করুক কোনো কারণে লক নষ্ট হতেই পারে, তো 5 বছর ভিতরে নষ্ট হলে কিন্তু আপনি এটা রিপ্লেস পাচ্ছেন। এইটার শুধু লোভার নেবেন, একটু ডিফারেন্স চাচ্ছেন, আসেন দেখাচ্ছি। লোভারের ভিতরে কিন্তু হাফ গ্লাস পাচ্ছেন, এটা কিন্তু temper. So temper glass door হাফও পাচ্ছেন আপনি, অর্ধেক লোভার অর্ধেক গ্লাস। আবার এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনে যদি আপনি কেউ চান যে না আমি চেঞ্জ করে আমার মন মতো ডিজাইন দিব, সেটাও পারবেন, কোনো সমস্যা নাই। 3D print চাচ্ছেন দিব, এরকম হাই গ্লোসি চাচ্ছেন দিতে পারবো, সমস্যা নাই। শুধু জানাবেন যে ভাই আমার এটা লাগবে, দিবে কে? Crystal aluminium glass door. Tension করতেছেন কেন? এবং এই যে হাই গ্লোসি নিলে সুবিধা কি, দুই পাশে কিন্তু ডিজাইন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? এই যে পিছনের সাইডটাও কিন্তু ডিজাইন আছে। আর লোভারটার পিছনের সাইডটা অলরেডি দেখানো আপনাদের দেখিয়ে দিলাম কেমন লাগতেছে। দেখেন এটার একটা চমৎকার ডিজাইন কিন্তু আমাদের অলরেডি ডিসপ্লে করে রাখছে। যখনই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, আসলেই আপনার নজর কাড়বে ফার্স্ট অফ এই ডিজাইনটি, কারণ এটা আমরা একদম সম্পূর্ণ শোরুমের ফ্রন্ট সাইডে রেখেছি, যাতে দেখলেই আপনাদের মনে হয় যে আরে এত সুন্দর ডিজাইন কে তৈরি করলো। হ্যাঁ, তৈরি করছে আর কেউ না, ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর। এটার অর্ধেক লোভার পাচ্ছেন, মানে অ্যালুমিনিয়াম পাচ্ছেন, আর অর্ধেক পাচ্ছেন গ্লাস। যে হাফ গ্লাসটা নিচ্ছেন, এই হাফ গ্লাসটাও কিন্তু টেম্পার করা। আর যেহেতু আমাদের নিজস্ব মানে প্রোডাক্ট আর নিজস্ব কারখানা আছে, টেম্পারটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই, নিঃসন্দেহে জাস্ট প্রোডাক্টটা নেবেন। আর দেখার সময় যদি মন চায় হাজার বার যাচাই করে নিতে পারবেন যে আমাদের টেম্পার কিনা। ওকে, আর এইটা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা যায়। এবং এই লকটা দেখেন, এটা আরেকটা ডিজাইনের লক দেখাচ্ছি, লকটা কিন্তু অনেক সুন্দর, unique design, black and silver, খুবই সুন্দর। মানে আমরা আপনাদের ডিজাইনের সাথে ম্যাচ করে এই লকগুলো আমরা সংগ্রহ করে থাকি। বন্ধুরা অনেক দরজা দেখাইলাম, জানি না কেমন লাগছে, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। হাজার ডিজাইন আছে, কি লাগবে শুধু একটু নক দিবেন, বলবেন ভাই আমাকে 3D প্রিন্টের ছবি পাঠান, পাঠায় দিব। ভাই আমাকে জারা ডিজাইনের ছবি পাঠান, পাঠায় দিব। ভাই আমাকে এই যে হাই গ্লোসি ডিজাইন পাঠান, পাঠায় দিব। শুধু চুজ করে বলবেন এটা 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 লাগবে, দিয়ে দিব। আর যদি সরাসরি ভিজিট করতে চান, আবারও ঠিকানা বলে দিচ্ছি, আপনারা ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর 11 নম্বর চলে আসবেন। মিরপুর 11 নম্বরে নাভানার মোড়ে আসলে পেয়ে যাবেন ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের ডিসপ্লে সেন্টারটি। এখান থেকে দেখে শুনে বসে থেকে আপনার যে কোনো দরজা অর্ডার করতে পারবেন, পৌঁছে যাবে সমগ্র বাংলাদেশে। আর আমার প্রবাসী ভাই যারা রয়েছেন, যারা চাচ্ছেন যে দরজা কিনবেন কিন্তু কোথায় কিনবেন ভরসা পাচ্ছেন না, তো নিজস্ব কোম্পানির যেহেতু রয়েছে, টেনশন কি, নিয়ে নিতে পারবেন। আপনার গ্রামে পৌঁছে যাবে, দায়িত্ব আমাদের। এই ঈদ উপলক্ষে, রোজার ঈদ উপলক্ষে বাহার বিডি ব্লগসের নামটি বললেই হবে, অথবা যদি পুরো নাম না বললে বলা হবেন বাহার ভাইয়ের ভিডিও দেখছি, তাহলে থাকছে প্রত্যেকটা দরজায় স্পেশাল ডিসকাউন্ট। সো অনেকগুলো নিলে, 10-15 পিস নিলে ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি ইনশাআল্লাহ। সো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকে এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় আবার বলে দিচ্ছি, নিজগুলো ক্ষমা করে দিবেন। আর এই ধরনের চমৎকার চমৎকার আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।